হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। ভিডিও শুরুতে সবাই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনারা একটা লাইক দিলে আমার অনেক বেশি ভালো লাগে, আমি অনেক বেশি অনুপ্রাণিত হই। এই যে আজকে চলে আসছি আমি বাবার বাড়িতে এসেই দুপুরবেলা এসেছি, দুপুর বলতে 2:30 3টার দিক, আর এই যে 4টার দিক নেমে পড়েছি শাক উঠাতে। এই যে কাটাখুড়া শাক বলি আমরা এটাকে, এই শাকের গায়ে একটু করে কাটা থাকে, কে কী নামে ডাকেন আমি জানি না। এই শাকগুলো উঠিয়ে নিচ্ছি। তো শাকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তবে কচি কচি, এখনও খুব একটা বেশি বড় হয়নি। তবে আমার কাছে আর আমার মেয়ের কাছে এই শাকগুলো অনেক বেশি ভালো লাগে। আসলে গ্রামে এত সুন্দর সুন্দর তাজা তাজা শাকসবজি, মানে এগুলো দেখে আসলে লোভ সামলানো যায় না, সাথে সাথে এগুলো তুলতে ইচ্ছে করে এবং খেতেও ইচ্ছে করে। তো এই যে আমাদের এখানে টঙে বসে সবাই আড্ডা দেয় আমাদের বাড়ির সামনে, আর সেখানেই শাক তুলে তুলে এনে দিচ্ছিলাম, ওরা বেছে বেছে নিচ্ছিল কাটাগুলো। আর গ্রামের বাড়িতে যেহেতু অনেক লোক থাকে সেহেতু শাক বাছতে খুব একটা বেশি সমস্যা হয় না, আর এই জন্য গ্রামের মানুষরা শাকসবজিও খেতে পারে। আমরা যারা শহরে থাকি তারা শাকসবজি বাছানোর আলিশে আমরা খাই না বা খেতেও চাই না। আর এইদিকে গ্রামে এক এক সময় এক এক জিনিসের টোর পড়ে যায়, মানে কি বলবো আর কি, আমেজ পড়ে যায়। এখন এই যে বিভিন্ন ধরনের হরেক মাল আলার জিনিস আসতেছে, আর এগুলো হচ্ছে সব কিছু 20 টাকা দাম। মানে বিভিন্ন ধরনের বাটি আছে, স্টিলের আছে, মেলামাইনের আছে, হাফ পিরিচ আছে, তারপরে বিভিন্ন ডিজাইনের পিরিচ আছে, চামিচ আছে, অনেক কিছু আছে, কিন্তু সব কিছুর মূল্য মাত্র 20 টাকা। তো এখান থেকে সবাই জিনিস কিনতেছিল, আমার ভাইয়ের বউয়েরা কেউ চামিচ, কেউ পিরিচ, কেউ বাটি, সব ধরনের জিনিস এখান থেকে ওনারা কিনে নিচ্ছিল, আমার চাচিরা। তো সবাই জিনিস দেখতেছিল, আর আমি এখানে টুক করে একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য। তো আমাদের এলাকায় সবসময় এই ধরনের অনেক ধরনের জিনিসপত্র আসে, যখন বিকেলবেলা বসে থাকি একের পর এক জিনিস আসতেই থাকে। আর গ্রামের মানুষরা যেহেতু বাজারে গিয়ে বা মার্কেটে গিয়ে খুব একটা জিনিস কেনে না, এভাবেই কেনে তারা বাসায় বসে থেকে। আর এখানে যে আমার চাচি দেখতেছিল, পিরিচ দেখতেছিল, সেও এখান থেকে পিরিচ কিনে নিল। আমার ছোট ভাইয়ের বউ শারমিন, ও কিনে নিল। আমার আরেকটা চাচাতো ভাইয়ের বউ, সেও কিনে নিল। মোটামুটি অনেক জিনিস এখানে উনি বিক্রি করলো এবং কিছু কিছু জিনিসের অর্ডারও তাকে দিল। এই যে চামিচ, বিভিন্ন ডিজাইনের সেই চামিচগুলো কিনে নিচ্ছিল সবাই। তো এগুলো এখানে হচ্ছিল, পাশাপাশি আমাদের শাকগুলো বাছা হয়ে গেছে। তো এই যে গ্রামের বাড়িতে এই সব মজা, এটা শুধু গ্রামেই সম্ভব, এটা শহরের মানুষ এই ধরনের আনন্দগুলো কখনোই ফিল করতে পারে না। তাদের সময়গুলো এভাবেই দ্রুত কেটে যায়। আর এই যে সন্ধ্যাবেলা ভাবলাম একটু মুড়ি মাখিয়ে খাবো, তো শারমিন আমাকে মুড়ি মাখিয়ে দিয়েছে আর রাফতাকে আনতে গিয়েছে। তো রাফতা একটু পর চলে আসবে, ওকে হোস্টেল থেকে আনতে গিয়েছে। আর আমি যেহেতু আজকে একা এসেছি, তাই ওকে নিয়ে আসলে আরও বেশি ভালো লাগবে। আর আমার মেয়েটা সবসময় গ্রামে থাকতে অনেক বেশি পছন্দ করে, ও গ্রামে যাওয়ার কথা শুনলে অনেক বেশি খুশি হয়। তো সবাই ভালো থাকবেন। যারা যারা আমার ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর এই যে আমার বাপ মা সব সময় সব কিছু ছিটিয়ে মিটিয়ে একদম একাকার করে দেয়। তো thank you so much. আল্লাহ হাফেজ।